কি লিগে যে আমার বাপ এই জুয়াখোরের সাথে আমার বিয়া শাদি দিল, ঘরে একটা চাল নাই, ডাইল নাই, কিচ্ছু নাই। বাপ মা না জানি এই মাতালের কাছে বিয়া দিছে, সারাক্ষণ মাতাল পেনা করে আর ঘরের ভিতর কিচ্ছু আনে না। আমি কেমনে এই সংসার দ্বারা চালামু? এখন আমি কি করবো নিজেই বুঝি না। আজকে ও বাড়িতে আসুক, হয়তো ওই বাড়িতে থাকবো না হয়তো আমি থাকবো। আর ওর লগে আমার লগে সংসার হইতো না, আমি বুঝা গেছি গা। ওরে আজকেই আমি ডিফুজ দিমু, ডিফুজ দিয়া বাপের বাড়ি চইলা যামু। আমার আর সহ্য হয় না এডি।
এই এই কোন শালাই রে? হ্যাঁ, আরে শালা, এর লগে বাইজে পড়ছি রে আমি। হ্যাঁ, এর লগে বাইজে পড়ছি। আমার মদ কো। এই শালা, তোর লগে বাইজে পড়ছি আমি, এদিকে আয়। তুই মাল খাইবি? খা খা খা, একটু খা। কইস না কারো রে, আমার বউরে কিন্তু কইস না। যা। যাই ভাই যাই। আরে শালার বাড়ি কই চিনি ওই মনে যাইমু। এ শালা, এই গেটটা খুলো।
এই মিয়া, এই কি হয়েছে?
আরে ভাই এইরকম করো কে?
এই মিয়া, আপনার সমস্যা কি?
আরে ভাই সমস্যা নাই ভাই, আমার বাড়ি কোনে ভাই?
এরকম করতেছেন কেন?
আমার বাড়ি চিনো ভাই তুমি?
আপনার বাড়ি কই আমি কেমনে ঘুমু?
আরে ভাই কও না ভাই, আমার বাড়ি কোনে ভাই? আমার বউ কোনে ভাই?
হালাই মনে হয় মাল খাইতে বেশি। তোমার বউ আছে এক জায়গায়, যাইবা আমার লগে?
ও ভাই একটু ঘর নিয়ে যাও ভাই।
ওরে সিপাই নিয়ে ঢোকাই। আহো আমার লগে, তোমার বউর বগলে আমি লয়ে যাই। আহো
আচ্ছা ভাই নিয়ে যাও।
আহো আহো তোমার
এই ভাই খারাও, এই খারাও, এক খারাও খারাও।
কি আবার কি হইছে?
আচ্ছা দাঁড়াও, আমি আমার বউরে একটু ফোন দেই। একটু ফোন দাও শুনি তুমি।
মানে এটা তো ফোন না, তোমার ফোন কই?
দাও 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 আমার কাছে আছে, দাও।
ফোন কই? ফোন কই? ফোন কই?
এই মিয়া দাও না, এই যে মোবাইল, এই
ওইটা।
একটু ফোন দাও,
আচ্ছা খারাপ, আমি ফোন দিতেছি তোমার পরে। হ্যাঁ,
দাও ফোন দাও। ধরছে ফোন, এই ফোন ধরছে।
এই ফোন তো ঢোকে না মোবাইলে, তো টেহা নাই।
না নাই মোবাইলে
না
নাও, টা নাও, কয় দিয়ে আবার রান্না রাখবো।
দাও,
ধরো
কি করবো এটা?
মোবাইলে ভরবা, মোবাইল আর ঢোকাও,
ঢোকামো এটা? ও আচ্ছা ঠিক আছে, তা আর কিছু নাই লগে?
আর কিছু নাই,
ও আচ্ছা ঠিক আছে, তাইলে দাঁড়াও
আর কিছু নাই, নাই আর কিছুই নাই।
তাইলে। আচ্ছা রাখো, সামনে তো মোবাইলের দোকান, ওই জায়গা থেকে ওই টেহারা বলে লেহি।
যাও,
আচ্ছা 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 দাঁড়াও, ঠিক আছে। আমি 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 আরেকটা কথা বলি ভাই, বলছিলাম কি ওই যে তোমার মাথার ক্যাপটা অনেক সুন্দর, এ অনেক রোদ তো, আমি একটু দিয়া যাই?
আচ্ছা যাও, তাড়াতাড়ি আবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এখন আরেকটা কথা কই, এই যে তোমার আমার পায়ে তো মনে করো একটা জুতা, এই যে এই মোবাইলটা একটু দাও, এই মোবাইলের মধ্যে কিছু ব্যালেন্স করে দিই।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আবা, ঠিক আছে?
হালার হালা আমার মুখতে দিলি না। ঠিক আছে, এইবার দেখ তোর এক জুতা ছাড়া সবকিছু সর্বহারা করে দিল।
একটু খাবা, একটু
ঠিক আছে ভাই, আমি আইহি। হ্যাঁ আইতেছি, থাকো।
দাও দাও। বইয়া লই শালাই আয় নাই, আজকে আমার মেয়ে পড়ি এলে ডাকবো নি। শালার মাল গো, মাল তো এটা শেষ। শালা শালার মাল নাই, মাল কই গেল? মাল লাগবো।
ইস, কোথায় যে খুঁজমু এই বেড়ারে, এই মাতাল বেড়ারে নিয়ে আসি যত সব সমস্যার মধ্যে। কি লিগা যে বাপ মা এই মাতাল বেড়ার কাছে আমার বিয়া দিছে। হায় রে কি কপাল নিয়ে জন্ম নিছি। আমার বাপ মাই আমার কি লিগে এই বেড়ার কাছে বিয়া দিছে। এই বেড়ারে যেদিন আমি প্রথম দেখছি হেসুমকাই বুঝছে এই বেড়া মাতাল। আমি কইছিলাম আমার বাপ মারে বিয়া দিও না দিও না, তারপরও জোর করে বিয়া দিছে। যাই হোক খুঁজে দেখি কই গেছে, কত খোঁজা খুঁজি। ও নে পইরা আছে কেউ বেটায় আজকে মাতাল খারা। এই কি কই হুনো, এখানে তুমি পইরা রইছো কে?
এই এত রাতে ডাকার দরকার নাই, ঘুমায় পড়ো।
এ বেটা মাতাল এই তো, ওই মদ খাইছে আজকে কি খাওয়া, আজকে মনে হয় বেশি খাইছে। উঠো না, কি কই হুনো, তুমি এই জঙ্গলের মধ্যে শুয়ে রইছো কে?
রাত বাজে দশটা, তুই আমাকে ডাকতেছিস কেন? ঘুমায় না।
এই তুমি কি কইতাছো? এখন রাত বাজে দশটা, এখন দুপুর দেড়টা বাজে গেছে। উঠো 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 দি। হায় হায় রে, উঠো। আমার বাপ মা কি লিগে এই বেটার কাছে বিয়া দিল, আমার জীবনটা শেষ করে লাইলো। উফ, এই আবার কয় আটটা বাজে, কিসের রাত আটটা বাজে?
রাত বাজে আটটা, কটা বাজে?
দুপুর বাজে পেয়ে গেছে গা, আর এখন কয় রাত বাজে আটটা। এবারটা
আমি যে বন্ধু মাতাল নয়। মদ খায়া পয়রা থাকি, শীতানে ফুসকুনি দেখি, মানুষ দেখি তাল গাছের আগায়। মনোয়া বন্ধু আমি এখন কোথায় হারিয়ে যাই?
এই কোথায় রে? এই কোথায়? তোকে ধরেছি, আমি আর ছাড়বো না, তোকে ধরেছি। আহ জুতা কই? হ্যাঁ, আহ কোনটা আমার বাড়ি? এটাই বোধ হয়। এটা চলে গে। ও বুঝছি, এই যে বিমান, বিমান। আহ দেখেছো? এই বিমান যা। হ্যাঁ যা না কা? এ তোর আমার লগে সব দি। এই তুই মদ খাবি বুঝছি, তুই মদ না খালি যাবি না। হ্যাঁ যা না কা? এই শালা যা, তুই গাড়ি খাইয়া মদ খাবি? হ্যাঁ শালা আমাকে গাড়ি খাওয়াইয়ে দিল। এই শালা যা। হ্যাঁ এটাই তো আমার বাড়ি বোধ হয়। গিরে এই রাস্তার মধ্যে গড় কে তুললো? এই কোন শালা রে? এই রাস্তার মধ্যে গড় কেন? এই এই এটা কি তোর বাপের রাস্তা? এটা তো আমার বাড়ি না। হ্যাঁ এনে গড় কেটা? এই রাস্তার মধ্যে শালারা গড় তুলে দে। শালা গড় একটা উচিত শিক্ষা দিতে হবে ওদেরকে, রাস্তা খাওয়াইয়ে মদ খাওয়াতে হবে শালারা। যা।
ভাল লাগে না, বাপ মাই যে আমারে কার লগে বিয়া দিল, মাতাল লগে বাপ মাই বিয়া দিছে আমারে না। গর চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই, এন্দ জমি জমা সব বিক্রি করে হারছে। আজকে আয়ুব বাজ এটা যদি আমি পাই এটার অবস্থা আমি খারাপ করবো। ভাল লাগে না, গর চাল ডাল কিচ্ছু বলতে নাই গা, কি যে করি বুঝি না। এটা কই গেছে আজকে বাজে জারু দা ফিরাবো আমি এটা। গোলাম আর গর গোলাম, তুই বাইতে আজকে তোর অবস্থা আমি খারাপ করবো, ঝাড়ু দা ফিরে তোরা ঠিক করবো আমি। ভাল লাগে না।
আমি তো বন্ধু মাতাল নয়। এই এটা নিয়ে তো যাওয়া যাবে না, তাইলে তো মামি আমাকে বকবে, মাইর দেবে। একটু খাইনি যাই। মামি, মামি, ও মামি,
কি কি এর এমন শব্দ হচ্ছে?
আমি মামি মামি,
গোলামের ভূতে কয় কি? এই এই উঠ তুই, তুই কি কস? হ্যাঁ কি কস?
আমি কোথায় আছি?
তুই কোথায় আছস না? তুই সহে দাস না?
আপনি আপনি কে মা?
এই ওই ওই কি কস? তুই বাড়াইতে চাই দেখ, আমি তোর বউ। সা হ্যাঁ তোর আমি না করছি না? এই তোর আমি না করছি না মদ খাইতি? হ্যাঁ
মদ আমি খাইনি, শোনো শোনো, মদ আমাকে খেয়েছে, বলছো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখো আমি পড়ে গিয়েছি, পড়ে গিয়ে দুইটা মাছ ধরেছি, চলে গেছে।
মদ তোরে খাইছে? হ্যাঁ তুই মদ খাস নাই না? ঘরে যে চাল ডাল নাই, তুই যে জমি জমা সব বেচা শেষ করছস না?
মদ এটা কি আমার ছিল?
না তোমার ছিল না, অন্য কার ছিল। তোর মদ আমি ছাড়াইতেছি, দাঁড়া আমার জ্বর কই।
মা মা
মদ খাবি তুই? কান্দর, তুই মদ খাবি না?
মা,
হ্যাঁ কান্দর, হ্যাঁ কান্দর,
আমি কে আমি কে আমি শুদ্ধ গোষ্ঠী আর মদ খাইতো না, কিন্তু মদ আমাকে ছাড়বে না।
মন থাকবো তোর? কি কি কইছস? মদ ছাড়বো না তোর? হ্যাঁ মদ ছাড়বো না? ছাড়বো না তোর?
ছাড়বো ছাড়বো।
ছাড়বো? রুমে চল। তোরে আমার যা যা রুমে। তোরে আমি আজকে।